নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে মাত্র 4 পিস ব্রেড দিয়ে খুবই মজার একটি মুখরোচক রেসিপি শেয়ার করব। এই নাস্তাগুলি খেতে যেমন সুস্বাদু হয়, তৈরি করা ততটাই সহজ। মাত্র 10 মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে নিয়ে নিলাম দুটো সেদ্ধ করে রাখা আলু। আমি আলুগুলিকে মাঝখান থেকে কেটে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন একটা গ্রেটার দিয়ে আলুগুলিকে গ্রেট করে নিতে হবে। দেখুন, সবগুলি আলু গ্রেট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আমি একটা পেঁয়াজকে এইরকমভাবে কুচি করে নিয়েছি। পুরোটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। তারপর দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এখন ভালো করে সবগুলি উপকরণ মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে অল্প একটু আমচুর পাউডার আর অল্প একটু লেবুর রসও দিয়ে দিতে পারেন। দেখুন, ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি 4 পিস ব্রেড। ব্রেডগুলিকে এইভাবে নিয়ে নিলাম। তারপর উপরে দিয়ে দিচ্ছি আলুর পুর। একটা চামচ দিয়ে সবগুলি ব্রেডের উপর এইভাবে আলুর পুরটা লাগিয়ে নিতে হবে। দেখুন, একটা ব্রেড আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করে নিয়েছি। এখন ব্রেডগুলিকে মাঝখান থেকে কেটে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে আপনারা কাটতে পারেন। সবগুলি ব্রেড কেটে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। অন্যদিকে একটা বাটির মধ্যে হাফ কাপ নিয়ে নিচ্ছি ময়দা। 2 টেবিল স্পুন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আরারুট পাউডারও দিতে পারেন। অল্প একটু নুন দিয়ে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা যেন খুব বেশি পাতলাও না হয়, আবার ঘনও না হয়। দেখুন, এইরকমভাবে তৈরি করে নিতে হবে। এখন একটা মিক্সি জারের মধ্যে ব্রেড ক্রাম্বস তৈরি করার জন্য কিছু ব্রেডের স্লাইস নিয়ে নিলাম। দেখুন, এইভাবে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিয়েছি। এখন ময়দার ব্যাটারটা নিয়ে নিলাম। ব্যাটারটার মধ্যে একটা নাস্তা এইভাবে ভিজিয়ে সঙ্গে সঙ্গে তুলে নিলাম। তারপর ব্রেড ক্রাম্বসের উপর দিয়ে দিলাম। ভালো করে ব্রেড ক্রাম্বস লাগিয়ে কোট করে নেব। এইভাবে হাত দিয়ে চেপে ভালো করে ব্রেড ক্রাম্বস কোট করে নিয়েছি। দেখুন, একটা নাস্তা তৈরি করে নিলাম। একইভাবে সবগুলি নাস্তার মধ্যে ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে তেল ভালো করে গরম করে নিয়েছি। এক এক করে নাস্তাগুলি দিয়ে দিচ্ছি।
একসঙ্গে সবগুলি নাস্তা ভাজা যাবে না, তাই তিনটে তিনটে করেই ভেজে নিচ্ছি। কিছুক্ষণ এইভাবে রেখে দেওয়ার পর নাস্তাগুলিকে উল্টিয়ে দিতে হবে। আবারও অপর পিঠটি ভালো করে ভেজে নেব। তারপর দুটি পিঠই উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নামিয়ে নেব। আর যখন নাস্তাগুলি ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই ভাজবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা কালার চলে আসবে। দেখুন বন্ধুরা, প্রথম ব্যাচের নাস্তাগুলি ভেজে নিলাম। এখন দ্বিতীয় ব্যাচের নাস্তাগুলি ভেজে নিচ্ছি। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলি নাস্তাই লাল লাল করে ভেজে নামিয়ে নেব। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।